আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কাগজে প্রতিষ্ঠান খুলে ১৫০ কোটি টাকা পাচার, পাপুল সেলিনা সাংসদ দম্পতির বিরুদ্ধে মামলা। দ্রুত এগুচ্ছে পুলিশ কর্মকর্তা হত্যার তদন্ত, অনুমোদন ছাড়াই চলছিল মাউন্ট 8 হাসপাতাল। বঙ্গবন্ধুর একমাত্র লক্ষ্য ছিল বাঙালির অধিকার প্রতিষ্ঠা, সংসদে প্রধানমন্ত্রীর আনা প্রস্তাবের উপর আলোচনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সংবাদে আরও থাকছে, ট্রাম্পের নারাজি সত্ত্বেও থেমে নেই ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া, কাজ শুরু করেছেন ৫ শতাধিক কর্মী। ১৫০ কোটি টাকা পাচার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্বতন্ত্র সংসদ সদস্য পাপুল ও তার স্ত্রী সংরক্ষিত আসনের সংসদ সদস্য সেলিনা সহ ৪ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। মামলার তদন্তের প্রয়োজনে কুয়েতে গ্রেফতার পাপুলকে ফিরিয়ে আনার কথা জানিয়েছে সংস্থাটি। আর শুধু পাপুল নয়, আরও কয়েকজন সংসদ সদস্যের বিরুদ্ধেও শিগগিরই ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
সাধারণ শ্রমিক হিসেবে কুয়েত গিয়ে বিশাল সাম্রাজ্য গড়া কাজী শহীদ ইসলাম পাপুল ২০১৮ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে লক্ষ্মীপুর ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
30 বছরে যে আমার কষ্ট করে যে সুনাম, আমি যে পাহাড় তৈরি করেছি, আমি তো কাচের পাহাড় তৈরি করিনি যে ভেঙে যাবে, আমি পাথরের পাহাড় তৈরি করেছি, এটা ভাঙবে না।
মানব পাচার করে ১,৪০০ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে কুয়েতের অপরাধ তদন্ত বিভাগ চলতি বছরের ৬ জুন পাপুলকে গ্রেপ্তার করে। সেই থেকে সেখানে কারাবন্দী তিনি। পাপুলের মালিকাধীন মারাফি কুয়েতিয়া গ্রুপে প্রায় ২০,০০০ প্রবাসী বাংলাদেশি কাজ করেন। অর্থ ও মানব পাচার করে বিপুল সম্পদের মালিক বনে যাওয়া পাপুলের পরিবারের সদস্যরাও দুর্নীতিবাজ বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংরক্ষিত আসনের সংসদ সদস্য সেলিনা ইসলাম তার স্ত্রী, মেয়ে ওয়াফা ইসলাম ও শ্যালিকা জেসমিন প্রধানও পাপুলের দুর্নীতির সহযোগী বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি বিরোধী সংস্থাটি। তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আছে।
দুর্নীতির অভিযোগ ওঠার পর সেলিনা ও জেসমিনকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। দুদকের তথ্য বলছে, গত বছর পাপুল ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু হয়, আর বুধবার তাদের বিরুদ্ধে মামলা হলো।
চারজনের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের মামলা দায়ের করা হয়েছে, কিন্তু তার শালিকা জেসমিন প্রধানের বিরুদ্ধে দুইটি অভিযোগ, একটি হচ্ছে মানি লন্ডারিং আর একটি হচ্ছে অবৈধ সম্পদের দখল থাকা। তদন্ত কর্মকর্তা যদি মনে করে যে এ ব্যাপারে তাকে আটক করা দরকার, তাহলে তার সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
পাপুলের মতো আরও যারা আছেন তাদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে আইনের সামনে সম্মুখীন করা আমরা চেষ্টা করছি, যে আমার মনে হয় এ ব্যাপারে বেশি বিলম্ব হবে না।
দীপু সরোয়ার, Ekushey television, Dhaka.
Anisul Karim Shipon হত্যায় অভিযুক্ত মাউন্ট এইড হাসপাতাল যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নেয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর হাসপাতালটির মানসিক রোগের চিকিৎসার অনুমতি ছিল না বলেও জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। তহিদুর রহমানকে সঙ্গে নিয়ে জসিম জুয়েলের রিপোর্ট।
সহকারী পুলিশ সুপার আনিসুল করিমের পরিবারের কান্না থামেনি এখনও। হঠাৎ আনিসুলের চলে যাওয়া মানতে পারছে না পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার গাজীপুরে আনিসুল করিমের পরিবারের সঙ্গে দেখা করেন পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার হারুনুর রশিদ। এ সময় পরিবারের সদস্যদের সমবেদনা জানান তিনি। পরে হারুনুর রশিদ বলেন, দ্রুত সময়ের মধ্যে আনিসুল করিমের হত্যার মামলার চার্জশিট দেওয়া হবে।
অলরেডি আসামি 11 জন গ্রেপ্তার হয়েছে এবং আমরা আইনি প্রক্রিয়া যেটা করার আমরা সেটাই করছি। বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে, অলরেডি 7-10 জনের 7 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে এবং বাকি কাজটাও ইনশাল্লাহ আমরা ভালোভাবে করব।
এদিকে আনিসুল করিমের হত্যার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে গাজীপুরে। মানববন্ধন থেকে দোষীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি করা হয়। আনিসুল করিম হত্যার বিষয়ে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলার তদন্ত করা হচ্ছে। দোষীদের দ্রুত বিচারের আওতায় আনা হবে বলেও জানান মন্ত্রী।
মোট 11 জনকে গ্রেফতার করা হয়েছে। এটা নিয়ে তদন্তের পরে আরও যারা যারা এর সঙ্গে সম্পৃক্ত, যারা দোষী সাব্যস্ত হবে বলে আমরা মনে করছি, তাদের সবাইকে আইনের আওতায় এনে তাদের সুবিচারের ব্যবস্থা করা হবে।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বলেন, হাসপাতালটি মানসিক রোগের চিকিৎসা করার জন্য অনুমোদন ছিল না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
ওরা বলছে যে ওদের এই নার্কোটিক্স থেকে পারমিশন ছিল, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে কোনো পারমিশন ছিল না। কিন্তু মানসিক চিকিৎসা করতে হলে অবশ্যই অবশ্যই স্বাস্থ্য অধিদপ্তর থেকে পারমিশন থাকতে হবে।
এদিকে মাদকাসক্তদের চিকিৎসার অনুমতি নিয়ে মানসিক রোগের চিকিৎসা করায় মাইন্ডেড হাসপাতালের লাইসেন্স বাতিল করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সোমবার সকালে মাইন্ডেড হাসপাতালে চিকিৎসা নিতে গেলে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা মারধর করলে মারা যান পুলিশ কর্মকর্তা আনিসুল করিম। জসিম জুয়েল, Ekushey television, Dhaka.
এদিকে সারা দেশে অনুমোদিত হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের সংখ্যা ৬,০৬৮টি। অনুমোদন ছাড়া খুলে বসা হাসপাতালের বিরুদ্ধে এই মাসে অভিযান চালানো হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম।
সম্পূর্ণ লাইসেন্স সহ হাসপাতাল আছে ৬,০৬৭টা, হাসপাতাল আছে ২,১৩০টা, আর ডায়াগনস্টিক সেন্টার আছে ৩,৮৫৬টা। টোটালটাকে ইন্সপেকশন করার জন্য আমরা একটা ইমার্জেন্সি মিটিং করেছি, করে আমরা একটা কমিটি করেছি এবং প্রত্যেকটা এলাকার সিভিল সার্জনদেরকে সেই দায়িত্ব দেওয়া হচ্ছে, সাথে প্রশাসন, কারণ আমরা একা এটা করতে পারবো না। আশা করছি যে হয়তো এই মাসের মধ্যে we could start.
Pakistani শাসকের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করে যে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা এসেছিল তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই হয়েছিল। মুজিববর্ষ উপলক্ষে সংসদের বিশেষ অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনা প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে সংসদ সদস্যরা বলেন, জাতির জনকের রাজনীতির একমাত্র লক্ষ্য ছিল বাঙালির অধিকার প্রতিষ্ঠার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
7.5 কোটি মানুষে আজ একটি নাম।
বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাষ্ট্রভাষা বাংলা প্রতিষ্ঠা থেকে ৭১-এর মুক্তিযুদ্ধ, এই দীর্ঘ সংগ্রামে আপোষ করেননি পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছে। সংসদে বঙ্গবন্ধুর বর্ণাঢ্য রাজনৈতিক ও কর্মময় জীবন এবং দর্শন নিয়ে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনা প্রস্তাবের ওপর আলোচনা করেন সংসদ সদস্যরা।
বঙ্গবন্ধু 4 জানুয়ারি বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী উদযাপন। 48 সালে থেকে 71 পর্যন্ত প্রত্যেকটা বছরেই বঙ্গবন্ধু একবার না দুইবার হোক বা অনেক সময় তিনবার বা চারবার পাঁচবার জেলে গেছেন।
1970 সালে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পাকিস্তানি সামরিক গোষ্ঠী আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে টালবাহানা শুরু করে।
চেয়েছিলেন দারিদ্র দ্রুত প্রাকৃতিক দুর্যোগ মহামারী করোনার মধ্যে রেমিটেন্স বেড়েছে।
তারা বলেন, দেশ ও জনগণের কল্যাণে নিবেদিত বঙ্গবন্ধুকে বাঙালির নেতা হিসেবে ভোটের মাঠেই নির্বাচিত করেছিল।
শেখ মুজিব ৬ দফাকে ঘিরে মাত্র ৩ বৎসরের মাথায় একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করতে পেরেছিলেন, এই জন্যই তাকে রাজনীতির কবি বলা হয়।
তার আইনের শাসনের প্রতি ছিল অগাধ বিশ্বাস, আদালতের প্রতি ছিল গভীর আস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যাপারে ছিল তার দৃঢ়তা।
দেয় বা ছাত্ররা নেমে আসে।
দূরদৃষ্টিসম্পন্ন রাজনীতিবিদ হিসেবে বঙ্গবন্ধুর রাজনৈতিক দর্শন উঠে আসে
এবার প্রমাণ
তিনি বাংলাদেশের অবিসংবাদিত।
সংসদ সদস্যদের আলোচনায়।
বঙ্গবন্ধু নাই। আজকে নিরপেক্ষ মুরব্বীরা বলেন, আজকে বঙ্গবন্ধু জীবিত থাকলে আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকলে বলতো, মা তুমিই চালিয়ে যাও।
পিতার দেখানো পথেই কন্যা শেখ হাসিনা সোনার বাংলা গড়তে কাজ করে যাচ্ছেন বলেও উল্লেখ করেন সংসদ সদস্যরা।
অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা ক্ষমতায় এসে বঙ্গবন্ধু নাম ইতিহাস থেকে মুছে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত হলো।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
সেজন্য হাজার শুকরিয়া জানাচ্ছি রাব্বুল আলামিন।
ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের ফলাফল মেনে না নিলেও জানুয়ারিতেই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে বলে ঘোষণা দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরাজয় অস্বীকার করে ট্রাম্প বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করছেন বলে মন্তব্য করেছেন বাইডেন। ভোট গণনা নিয়ে আইনি লড়াইয়ের ব্যাপারে এখনও অটল অবস্থানে ট্রাম্প। রিপোর্ট দুলি মল্লিকের।
জো বাইডেন যুক্তরাষ্ট্রের ৪৬তম প্রেসিডেন্ট নির্বাচিত হলেও বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প এখনও হার মেনে নিতে নারাজ। ভোট গণনা নিয়ে বিভিন্ন রাজ্যে এরই মধ্যে মামলা করেছে ট্রাম্প শিবির। এ অবস্থায় ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া কতটা শান্তিপূর্ণ হবে তা নিয়ে শঙ্কিত মার্কিনীরা। যদিও আশ্বস্ত করেছেন নতুন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো কথা বলেন তিনি। জানান, ট্রাম্প শিবির যতই বাধা দেওয়ার চেষ্টা করুক তাতে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার গতি কমছে না।
National view considered to be, quote, ridiculous. Let's be absolutely clear about what's at stake. The consequences of the Trump administration's argument are not academic or an abstraction.
Trump administration is still blocking any attempt at transition and stopping agencies from cooperating with Biden.
২০ জানুয়ারি নতুন সরকার গঠনে এরই মধ্যে white হাউসে ৫০০ সদস্যের দল কাজ শুরু করেছে বলেও জানান বাইডেন।
In the courts, in the Congress, in the public opinion, over the last decade to eliminate the entirety of the Affordable Care Act.
বলেন, বিভিন্ন মন্ত্রণালয়ে কাদের দায়িত্ব দেওয়া হবে সে ব্যাপারেও পর্যালোচনা শুরু হয়েছে।
Twice already, the Supreme Court has upheld the landmark law in 2012 and again in 2015.
এছাড়া ভোট গণনা নিয়ে ট্রাম্পের অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে নির্বাচনের ফল মেনে না নেওয়াকে বিব্রতকর বলে মনে করেন Biden.
And the Congress, expressing the popular will of the American people on a bipartisan basis, has rejected numerous attempts, numerous efforts by President Trump to erase the law as well.
Claims of election fraud that he has yet to prove, while launching lawsuits that are not supported by evidence.
অন্যদিকে টুইটারে এখনও জয়ের আশা প্রকাশ করে যাচ্ছেন ট্রাম্প। এছাড়া নিজেই প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপারকে বরখাস্ত করেছেন। আর পেন্টাগনের শীর্ষ কর্মকর্তা জেমস অ্যান্ডারসনের পদত্যাগের বিষয়টি এখনও স্পষ্ট নয়। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
সংবাদ এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছে। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। হাজী সেলিমের দুর্নীতির মামলা, পুরনো নথি হাইকোর্টে তলব। বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা, বাসাবাড়ির আশপাশ অপরিচ্ছন্ন রাখলে জেল জরিমানা। বিরতির পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে।
দুদকের করা মামলায় সাংসদ হাজী সেলিমের ১৩ বছরের সাজা সংক্রান্ত বিচারিক আদালতের নথি তলব করেছেন হাইকোর্ট। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি AKM Zahirul হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বুধবার এ আদেশ দেন। ৭ ডিসেম্বরের মধ্যে ওই নথি পাঠাতে ঢাকার বিশেষ জজ আদালত ৭-এর বিচারককে বলা হয়েছে। অবৈধভাবে সম্পদ অর্জনের দায়ে ২০০৮ সালের ২৭ এপ্রিল বিচারিক আদালত হাজী সেলিমকে ১৩ বছরের কারাদণ্ড ও ২০ লাখ টাকা জরিমানা করেন। এর বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। ২০১১ সালে ২ জানুয়ারি হাইকোর্ট হাজী সেলিমের সাজা বাতিল করেন। তবে এই রায়ের বিরুদ্ধে দুদক আপিল করে।
আদালত বিস্তারিত জিজ্ঞেস করছেন কেন এতদিন পরে আসলাম না, আমরা বললাম যে এটা আমাদের ইউজুয়াল 25টা মামলা রিটার্ন আসে, তার মধ্যে 6-7টা নিষ্পত্তি হয়ে গেছে এবং বাকি অনেকগুলো পাটহাট আছে, বিভিন্ন বেঞ্চে আছে, কেটে এটা আনইউজুয়াল কিছু না।
2011 সন থেকে অদ্যবধি পর্যন্ত দুদক অদ্য মামলায় এই রেকর্ডটা সামিল করার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই।
রাজধানীর হাতিরঝিল এলাকার একটি বাসা থেকে বাবা ও ছেলের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। তারা হলেন খায়রুল ইসলাম ও তার ছেলে শাবাব ইসলাম অরিন। পুলিশ জানায়, নয়াটোলার একটি বাসার পঞ্চম তলায় স্ত্রী নাজমুন নাহার নূপুর ও ছেলে অরিনকে নিয়ে থাকতেন খায়রুল ইসলাম। পেশায় ঠিকাদার খায়রুল ইসলাম কয়েক বছর ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন। ছেলে অরিন ছিল অটিস্টিক। বুধবার বেলা ১১টার দিকে নূপুর বাজার করতে বাসা থেকে বের হয়ে যান। দুপুরের দিকে ফিরে দরজার সিটকিনি ভেঙে ঘরে ঢুকে স্বামী ও সন্তানকে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পান। পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। এখন পর্যন্ত হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৭৬৭ জন রোগী। এদিকে রাজধানীতে ডেঙ্গুর প্রকোপ নিয়ন্ত্রণে রাখতে ঢাকার দুই সিটি কর্পোরেশন মশক নিধন কার্যক্রম অব্যাহত রেখেছে। কিছু ক্ষেত্রে জেল জরিমানাও করা হচ্ছে। সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ বলছে, নগরবাসী সচেতন হচ্ছে, এর ফলে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কমে আসবে বলে আশা প্রকাশ করছে সিটি কর্পোরেশন। মাহমুদ হাসানের রিপোর্ট।
মৌসুমের শেষ সময়ে ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রতিদিনই রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোতে। গত ২৪ ঘণ্টায় রাজধানীতে ১৯ জন নতুন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। ঢাকার বাইরে এই সংখ্যা ৬। দুই সিটি কর্পোরেশন ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে মশক নিধন অভিযান পরিচালনা করছে। বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় ডেঙ্গুর প্রকোপ নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা।
নভেম্বরের শুরুর দিকে হঠাৎ করেই যেভাবে ডেঙ্গু রোগীর সংখ্যা হাসপাতালে বেড়ে যাচ্ছিল, এই মুহূর্তে সেটি আবার নিয়ন্ত্রণ হয়ে আসছে। ডেঙ্গু মশার লার্ভা প্রাপ্তির পরিমাণটা অনেকটা কমে এসছে। যেমন গতকালকে আমাদের কোনো প্রাপ্তিই ছিল না আমাদের এই জোনে, আমাদের জিরো। আজকে আমরা অল্প কিছু পেয়েছি, ওষুধ দিয়েছি।
অভিযানে এডিস মশার লার্ভা পাওয়ায় জরিমানা করা হচ্ছে ভবন মালিকদের। নাগরিকরা সচেতন না হলে ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয় বলেও জানিয়েছে সিটি কর্পোরেশন। স্বাস্থ্য পরামর্শও দিচ্ছে ডেঙ্গু আক্রান্তদের।
উত্তর সিটি কর্পোরেশনের 40টা স্বাস্থ্যকেন্দ্রে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ডেঙ্গু টেস্ট করার ব্যবস্থা করেছি। ওনারা যে কোনো একটা জায়গায় যেয়ে টেস্ট করে তারা নিশ্চিত হতে পারে যে তার ডেঙ্গু হয়েছে কিনা।
ডেঙ্গু প্রতিরোধে অভিযান এবং সচেতনতা কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানিয়েছে city corporation. Mahmud Hasan, Ekushey television, Dhaka.
কোভিড-19-এ 24 ঘন্টায় দেশে আরও 19 জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগেই মারা গেছেন 15 জন। মোট মৃত্যু ৬,১২৭ জন। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি বলছে, 249তম দিনে 115টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে 14,524 জনের। শনাক্ত হয়েছে ১,৭৩৩। মোট শনাক্ত 4,25,353। নতুন ১,৭১৫ জন সহ সুস্থ হয়েছে 3,43,131। প্রতি 10 লাখে শনাক্ত ২,৪৯৭.৫৭ এবং মৃত্যু ২,০১৪.৭৯। প্রতি 10 লাখে সুস্থতার সংখ্যা ৩৫.৯৮। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৪,৮৪,৬৮৮ জনের। আবার নিচ্ছি বিরতি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। জেদ্দায় সমাধিস্থলে প্রথম বিশ্বযুদ্ধে নিহতদের স্মরণের অনুষ্ঠানে বোমা হামলা, বেশ কয়েকজন আহত। এক বছর মাঠের বাইরে থেকেও ফিটনেস পরীক্ষায় সফল সাকিব। বিরতির পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। এবার প্রবাসের খবর। চাকরি করব না চাকরি দেব, এই স্লোগানে বাহরাইনে প্রবাসী তরুণ উদ্যোক্তাদের সেমিনার হয়েছে। সেমিনারে বক্তারা শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা দিয়ে তরুণদের চাকরি নয় উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান। প্রবাসী এ ফাউন্ডেশনের মধ্য দিয়ে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে বলে আশা প্রকাশ করেন তারা। প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ইকবাল বাহার জাহিদ। সভাপতিত্ব করেন ইয়াসিন আরাফাত।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কাগজে প্রতিষ্ঠান খুলে ১৫০ কোটি টাকা পাচার, পাপুল সেলিনা সাংসদ দম্পতির বিরুদ্ধে মামলা। দ্রুত এগুচ্ছে পুলিশ কর্মকর্তা হত্যার তদন্ত, অনুমোদন ছাড়াই চলছিল মাউন্ট এইট হাসপাতাল। বঙ্গবন্ধুর একমাত্র লক্ষ্য ছিল বাঙালির অধিকার প্রতিষ্ঠা, সংসদে প্রধানমন্ত্রীর আনা প্রস্তাবের উপর আলোচনা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।